তো ইতিমধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গে SIR শুরু হয়ে গেছে, আর কয়েকদিনের মধ্যেই কিন্তু বিএলওরা বাড়িতে বাড়িতে গিয়ে SIR এর যে ফর্ম অর্থাৎ ইনুমারেশন ফর্ম, সেই ফর্ম বিলি করবে। আর SIR এ সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ভোটার লিস্ট। একটা হলো 2002 সালের SIR voter list, আর একটা হলো 2025 সালের ফাইনাল ভোটার লিস্ট। আর ইতিমধ্যেই কিন্তু সিইও ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে অর্থাৎ পশ্চিমবঙ্গের জন্য নতুন একটি পোর্টালও চালু করেছে নির্বাচন কমিশন, যেখান থেকে আপনারা 2002 সালের ভোটার লিস্ট এবং 2025 সালের ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন। আর আপনাদের প্রত্যেককেই বলে রাখি, আপনারা পারলে 2002 সালের ভোটার লিস্ট এবং 2025 সালের ভোটার লিস্ট অবশ্যই ডাউনলোড করে রেখে দেবেন। আজকে আমি সম্পূর্ণ পদ্ধতি দেখাবো নতুন পোর্টালের মাধ্যমে বা নতুন ওয়েবসাইটের মাধ্যমে 2002 সালের ভোটার লিস্ট আপনারা অনলাইন থেকে কিভাবে ডাউনলোড করবেন, পাশাপাশি 2025 সালের যে voter list, final voter list, সেই ভোটার লিস্ট আপনারা কিভাবে ডাউনলোড করবেন এবং নিজের নাম কিভাবে মিলিয়ে দেখবেন। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি।
তো আপনারা হয়তো ইতিমধ্যে প্রত্যেকেই জেনে গেছেন, সিইও ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ চিফ ইলেকট্রাল অফিসারের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের জন্য কিন্তু নতুন একটি ওয়েবসাইট প্রকাশ করা হয়েছে বা লঞ্চ করা হয়েছে। এখন থেকে এই নতুন ওয়েবসাইটের মাধ্যমেই কিন্তু ভোটার কার্ডের যাবতীয় কাজ বলুন বা ভোটার লিস্ট ডাউনলোড বলুন, সমস্ত কাজই কিন্তু এই নতুন ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে। তো নতুন ওয়েবসাইটে আসার জন্য আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন সিইও ওয়েস্ট বেঙ্গল লিখে, ঠিক আছে? তো এখানে সিইও ওয়েস্ট বেঙ্গল লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করলে কিন্তু ফার্স্ট লিঙ্ক আপনারা পাবেন ceowestbengal.nic.in। তো এটাকেই কিন্তু চেঞ্জ করা হয়েছে, চেঞ্জ করে করা হয়েছে ceowestbengal.wb.gov.in। তবুও আপনারা কি করবেন, এই ফার্স্ট লিঙ্কেই ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু দেখতে পারবেন নতুন ওয়েবসাইটের লিঙ্ক এখানে দেওয়া আছে। আপনারা ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু নতুন যে ওয়েবসাইট সিইও ওয়েস্ট বেঙ্গলের সেটা কিন্তু আপনার সামনে ওপেন হবে। খুলতে কিছুটা সমস্যা হতে পারে, কারণ একবারে কিন্তু সার্ভারের উপর প্রচুর মানুষের চাপ পড়বে, কারণ প্রত্যেকেই ভোটার লিস্ট ডাউনলোড করবে, সেক্ষেত্রে কিন্তু একটু সময় লাগতে পারে। তো এখানে ওয়েবসাইটটা ওপেন হয়ে গেছে। ওপেন হয়ে যাওয়ার পর এখানে সমস্ত নিয়ম দেখতে পারবেন। দেখে নেওয়ার পর এখান থেকে ক্রস বাটনে ক্লিক করে কেটে দেবেন। কেটে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ইলেকট্রাল রোল অফ SIR 2002। আপনারা এই অপশনটাই ক্লিক করবেন। দেখতে পারবেন লেখাটা চলে যাচ্ছে বা স্ক্রোল করছে, এই লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পারবেন পরবর্তী পেজ চলে আসছে, যেখানে থাকবে ইলেকট্রাল রোল 2002 ভোটার লিস্ট। তো এখান থেকে কিন্তু আপনারা 2002 সালের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন।
ডাউনলোড করার জন্য প্রথমে পেয়ে যাবেন ডিস্ট্রিক্ট, অর্থাৎ এখান থেকে আপনার যে জেলা সেই জেলা আপনাকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনার জেলা সিলেক্ট করবেন, ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ চলে আসবে, যেখানে থাকবে অ্যাসেম্বলি নাম্বার অর্থাৎ এসি নাম্বার। এইবার আপনার যে এসি বা বিধানসভা সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনার যে বিধানসভা সেটা আপনি সিলেক্ট করবেন বা অ্যাসেম্বলি সেটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পরবর্তী চলে আসবে পার্ট নাম্বার অর্থাৎ পোলিং স্টেশন। এইবার কিন্তু এখান থেকে আপনার পোলিং স্টেশন খুঁজতে হবে। হতে পারে 2002 সালে যে পোলিং স্টেশন ছিল, বর্তমান 2025-এ সেই পোলিং স্টেশনটা আর নেই বা তার নাম পাল্টে গেছে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা এখান থেকে পোলিং স্টেশনটা মিলিয়ে দেখে নেবেন, বা আপনার বাড়িতে যদি পুরনো কোনো লোক থাকে যাদের নাম 2002 সালে ভোটার লিস্টে ছিল বা যারা 2002 সালে ভোট দিয়েছেন তাদের কাছে অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন যে 2002 সালে আপনার পোলিং স্টেশনের নাম কোনটা ছিল। তো এখান থেকে আপনার যে পোলিং স্টেশন সেই পোলিং স্টেশন আপনি খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পর ডান পাশে দেখতে পারবেন ফাইনাল রোল বলে একটি অপশন রয়েছে। এই যে ফাইনাল রোল, এই ফাইনাল রোল অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার সামনে এরকম একটি ক্যাপচা কোড শো করবে। এখানে আপনার স্ক্রিনে যে লেখা থাকবে হুবহু আপনারা এখানে সেই লেখাটাই লিখবেন। তো এখানে আমাদের ক্ষেত্রে যে ক্যাপচা কোডটা এসছে সেই ক্যাপচা কোডটা ফিল আপ করবো। ফিল আপ করার পর ভেরিফাই অপশনে ক্লিক করলেই সঙ্গে সঙ্গে কিন্তু পিডিএফ আকারে আপনার যে পোলিং স্টেশন তার কিন্তু 2002 সালের যে ভোটার লিস্ট সেই ভোটার লিস্টটা ডাউনলোড হয়ে যাবে বা ওপেন হবে। ওপেন হয়ে যাওয়ার পর কিন্তু আপনারা ডাউনলোডের অপশন পাবেন, সেই ডাউনলোড লোগোতে ক্লিক করে পিডিএফটাকে ডাউনলোড করে নেবেন। ফোন থেকে করলে থ্রি ডট অপশনে যাবেন, যদি আপনি স্মার্টফোন দিয়ে ডাউনলোড করেন সেক্ষেত্রে থ্রি ডট অপশনে যাবেন, সেখানে ডাউনলোডের লোগো পাবেন। সেই ডাউনলোড লোগোতে ক্লিক করলে কিন্তু সঙ্গে সঙ্গে আপনারা এই 2002 সালের যে ভোটার লিস্ট সেই ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন। এবং এখানে যে জায়গায় আপনার পরিবারের সদস্যর নাম অথবা আপনার বাবা মার নাম রয়েছে আপনারা সিরিয়াল নাম্বার দেখে নেবেন। এই যে প্রথমে সিরিয়াল নাম্বার, এখান থেকে কিন্তু যে সিরিয়াল নাম্বারে আপনার বাবা মার নাম রয়েছে সেই পৃষ্ঠাটা চাইলে আপনি প্রিন্ট আউট করতে পারেন অথবা আপনি স্ক্রিনশট করে রাখতে পারেন। সেক্ষেত্রে কিন্তু SIR form fill আপের সময় আপনার কাজে আসবে। অর্থাৎ ধরুন আপনার বাবা অথবা মার নাম 37 নাম্বারে রয়েছে, অর্থাৎ বাবার নাম 37 নাম্বারে রয়েছে, সেক্ষেত্রে এই পেজটা স্ক্রিনশট বা প্রিন্ট আউট আপনি বের করে নেবেন। পরবর্তী হয়তো আপনার মায়ের নাম থাকবে, আপনার দাদুর নাম থাকবে, আপনার কাকার নাম থাকবে, জ্যাঠার নাম থাকবে। এইভাবে কিন্তু যদি এক পেজে না পান সেক্ষেত্রে পরবর্তী পেজেও কিন্তু আপনারা সেই নামগুলি পেয়ে যাবেন। এভাবে আপনারা দেখে নেবেন আপনার পরিবারের কোনো সদস্যর নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে কিনা, এবং যে পেজে সেই নামগুলি থাকবে সেই পেজটাকে প্রিন্ট আউট করে রাখবেন অথবা আপনারা স্ক্রিনশট করে রেখে দেবেন। সেক্ষেত্রে কিন্তু SIR form fill আপে সেই পেজটা কাজে আসবে। এবার আমরা দেখে নেব 2025 সালের যে ফাইনাল ভোটার লিস্ট, সেই ভোটার লিস্ট আপনি অনলাইন থেকে কিভাবে ডাউনলোড করবেন। তো একই পদ্ধতি, 2025 সালের ফাইনাল ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য আপনাকে কিন্তু ceowestbengal.wb.gov.in official ওয়েবসাইটে আসতে হবে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে ডিরেক্ট ক্লিক করে কিন্তু আপনারা এই ওয়েবসাইটে আসতে পারবেন। আসার পর দেখতে পারবেন ইলেক্টর্স বলে একটি অপশন পাবেন। এই যে ইলেক্টর্স অপশন, এই অপশন আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী এইরকম আরও একটি পেজ চলে আসবে, যেখানে একটু নিচের দিকে চলে আসবেন, দেখতে পারবেন ডাউনলোড ইলেকট্রাল রোল। এই যে ডাউনলোড ইলেকট্রাল রোল, এই অপশন আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো পরবর্তী পেজে আপনারা এইরকম অপশন পাবেন, যেখানে প্রথমে স্টেট অটোমেটিক সিলেক্ট থাকবে। এখান থেকে পরবর্তী ডিস্ট্রিক্ট, আপনার যে জেলা সেই জেলা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন অ্যাসেম্বলি, আপনার যে বিধানসভা সেই বিধানসভা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন ল্যাঙ্গুয়েজ। তো এখানে বাংলা এবং ইংলিশ দুটো ফরম্যাট রয়েছে। আমি এখান থেকে বাংলা সিলেক্ট করছি। সিলেক্ট করার পর পেয়ে যাবেন রোল টাইপ। তো আপনারা সিলেক্ট রোল অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন এখানে রয়েছে ড্রাফট রোল 2025 এবং ফাইনাল রোল 2025। আপনাদের ফাইনাল রোল 2025 অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে ক্যাপচা কোডটা দেখতে পাচ্ছেন, আপনার স্ক্রিনে যে ক্যাপচা কোডটি শো করবে সেই ক্যাপচা কোডটি আপনি ফিল আপ করবেন। যদি আপনারা ক্যাপচা কোড না ফিল আপ করেন সেক্ষেত্রে কিন্তু ভোটার লিস্টটা ডাউনলোড হবে না। সেক্ষেত্রে অবশ্যই ক্যাপচা কোডটা ফিল আপ করবেন। ফিল আপ করার পর পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন পার্ট নাম্বার। তো এখান থেকে আপনার যে পার্ট সেই পার্টটাকে সিলেক্ট করতে হবে। যদি প্রথম পেজে আপনার পার্ট না পান সেক্ষেত্রে নেক্সট অপশনে ক্লিক করবেন, পরবর্তী পার্টটা কিন্তু চলে আসবে। এভাবে আপনারা পার্টটাকে খুঁজবেন। খুঁজে নেওয়ার পর যে পার্ট আপনার রয়েছে সেই পার্টের পাশে চেক বক্স দেখতে পাবেন। এই যে চেক বক্স রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর ওপর দিকে এসে ডাউনলোড সিলেক্টেড পিডিএফ অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে সঙ্গে সঙ্গে কিন্তু ডাউনলোডের যে প্রসেস সেটা শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন স্ট্যাটাস প্রোগ্রেস এখানে কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে এবং সঙ্গে সঙ্গে পিডিএফ আকারে 2025 সালের যে ফাইনাল ভোটার লিস্ট সেটা ডাউনলোড হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ভোটার লিস্টটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। আমরা পিডিএফটাকে ওপেন করব। ওপেন করলে কিন্তু সঙ্গে সঙ্গে আপনার যে 2025 সালের ফাইনাল ভোটার লিস্ট তার পিডিএফটা দেখতে পারবেন। চাইলে এখানে ডাউনলোড লোগো অপশনে ক্লিক করে আপনারা পিডিএফটাকে ডাউনলোড করতে পারেন। এবার এখান থেকে আপনারা দেখে নেবেন যে কোন পেজে বা কোন সিরিয়াল নাম্বারে আপনার পরিবারের সদস্যর নাম রয়েছে, সেই পৃষ্ঠাকে বা সেই পেজটাকে আপনারা প্রিন্ট আউট করে বের করবেন অথবা স্ক্রিনশট করে রেখে দেবেন। এখানে সিরিয়াল নাম্বার রয়েছে, এই সিরিয়াল নাম্বারে কিন্তু এসআইআর ফর্ম ফিল আপ করার সময় কাজে লাগবে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা প্রিন্ট আউট করে বের করে রেখে দেবেন যে পৃষ্ঠার মধ্যে আপনার পরিবারের নাম রয়েছে অথবা আপনার নাম রয়েছে। তো এভাবেই কিন্তু আপনারা অনলাইন থেকে খুব সহজে নতুন পোর্টালের মাধ্যমে 2002 সালের ভোটার লিস্ট এবং 2025 সালের ফাইনাল ভোটার লিস্ট আপনারা ডাউনলোড করতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ক্লিক করে অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে পারবেন। তো এই ছিল আজকের বিস্তারিত আপডেট। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।